বিএনপির কর্মী হিসেবে আপনি আপনার যথাযথ দায়িত্ব পালন করেন। না হলে হয়তো আজকে মনে করতেছেন আপনারা বীর বাহাদুর, আপনারা বীর বাহাদুর না। সময় একদিন আসবে, হয়তো 2 মাস 6 মাস পরে আপনাদের এই দল করার কোনো সুযোগ থাকবে না। বক্তব্য রাখবো না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রমজানে সাধারণ পথচারীদের মাঝে ইফতার বিতরণ কর্মসূচি পালন করেছে ডবলমুরিং থানা যুবদল। রবিবার ৮ রমজান ইফতারের পূর্ব মুহূর্তে নগরীর আগ্রাবাদ এলাকায় শতাধিক মানুষের মাঝে ইফতার বিতরণ কর্মসূচিতে ডবলমুরিং থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম রুবেলের সঞ্চালনায় ও থানা যুবদলের সাবেক আহ্বায়ক বজল আহমেদের সভাপতিত্বে এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মুশাররফ হোসেন দীপ্তি।
এই বাদামতলীর মোড়ের মতো জায়গায় গত 17 বছর আমরা এই আয়োজন করতে পারি নাই। এই জন্য আমাদের নেতাকর্মীদের প্রতি আমার সবিনয় আবেদন, ভাইয়েরা একটু চিন্তা করে দেখেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের পরে প্রতিদিন যে বক্তব্যগুলো দিচ্ছেন, যে বিবৃতি দিচ্ছেন, আমরা কি সেই বক্তব্য বিবৃতিটা অন্তর থেকে ধারণ করতে পারছি কিনা? আমাদের আগামী দিনের করণীয় সম্পর্কে রাজনৈতিক দায়িত্ববোধ থেকে আমরা কি আমাদের যথাযথ দায়িত্ব পালন করছি কিনা, এটা একটু বিবেককে আজকে প্রশ্ন করে দেখেন।
বিশেষ অতিথি ছিলেন নগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, ফজলুল হক সুমন, যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান, মাইনুদ্দিন শাহিন, সহ সম্পাদক আরিফ হোসেন সহ আরও অন্যান্যরা।
17 বছর কোন আন্দোলন হয় নাই। আন্দোলন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে। এই বৈষম্যটা ছিল মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা।
News desk, Dainik Azadi.